আজকের এই জলপাই আচারটা এত বেশি জুসি আর এত বেশি মজার ছিল যে তৈরি করার সাথে সাথেই বাসার সবাই কাড়াকাড়ি করে খেয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব আমার হাতের তৈরি জলপাইয়ের সবথেকে বেস্ট আচারের রেসিপি। এই আচারটা তৈরি করে খাওয়ার পর মনে হয়েছে এর থেকে বেশি স্বাদের কোনো জলপাই আচার হতেই পারে না। এই আচারটা তৈরি করতে ভিনেগার দেওয়ার কোনোই ঝামেলা নেই। ভিনেগার ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সব থেকে সহজ একটি জলপাই আচারের রেসিপি হবে এটি। চলুন এবার তাহলে দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই সহজ কুচি জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা জলপাই নিয়েছি। দেখুন আমি জলপাইগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই আচার বানাতে জলপাইগুলোকে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি বটির সাহায্যে সম্পূর্ণ জলপাইটাকে চারপাশে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে ছুরির সাহায্যেও এই জলপাইগুলোকে এরকম কুচি কুচি করে কেটে নিতে পারবেন। এবার আমি আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এক কেজি জলপাইয়ের জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এরপর আমাদের লাগবে কয়েকটি শুকনো মরিচ। এবার এই শুকনো মরিচ ও পাঁচফোড়নটাকে চুলার মিডিয়াম আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যেন মশলাগুলো পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এই মশলাগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর পাঁচফোড়নের থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, সে পর্যায়ে এই মশলাগুলোকে নামিয়ে নিতে হবে। মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে এবার ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এবার আচার বানানোর জন্য চুলায় একটা প্যানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার এই তেলের মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবারে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ। এবারে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা গুঁড়া। যেহেতু আজকের এই আচারে আমি কোনো প্রকার ভিনেগার ব্যবহার করব না, তাই এই আচারে আমি সবগুলো গুঁড়া মশলাই ব্যবহার করব। আচারের মধ্যে পানি না লাগলে আচার দীর্ঘদিন ভালো থাকে। এই আচারে গুঁড়া মশলা ব্যবহার করলে আচারে পানি লাগার সম্ভাবনা নেই। এখন এই আচারগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ খেজুরের গুড়। তবে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। এবার গুড়গুলোকে গলিয়ে নেওয়ার জন্য আমি এই আচারের মধ্যে শুধুমাত্র তিন টেবিল চামচ পরিমাণ পানি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই তিন টেবিল চামচ পরিমাণ পানি ছাড়া আমি এই আচারের মধ্যে আর কোনো প্রকার পানি ব্যবহার করব না। গুড়গুলোকে গলিয়ে নেওয়ার জন্যই আমি এই পানিটা ব্যবহার করছি। আর আমি আগে থেকে যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার থেকে অর্ধেকটা পরিমাণ মশলা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি।
আর বাকি অর্ধেকটা পরিমাণ মশলা আমি achar হওয়ার শেষের দিকে ব্যবহার করব। এবার সব কিছুকে নেড়ে চেড়ে দিয়ে গুড়ের শিরাগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন গুড়ের পানিটা ফুটে উঠেছে। এখন এখানে জলপাই দিয়ে দিতে হবে। এখন জলপাইগুলোকে এই মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর চুলার মিডিয়াম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর দেখুন জলপাইগুলো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আচারের শিরাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর দেখুন এ পর্যায়ে কিন্তু শিরাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আচারের জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলার বাকি অংশটুকু। এবার আচারের মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আচারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে আচারের সাথে আলতো হাতে মিশিয়ে নেবেন, খুব বেশি জোরে জোরে কিন্তু নাড়তে যাবেন না। খেয়াল রাখবেন জলপাইগুলো যেন ভেঙে না যায়। মশলা দেওয়ার পর আমি আরেকটু সময় এগুলোকে জাল করে নিব। আমার আজকের এই লোভনীয় আচারের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটিতে ক্লিক করে দিবেন। দেখুন এ পর্যায়ে আচারের শিরাটা আরও ঘন হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই শিরাটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আমার এই মজাদার জলপাই achar তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এই আচারটা নর্মাল ফ্রিজে প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে। আচারটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এই আচারটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আমি জলপাইয়ের যত achar খেয়েছি আমার কাছে এই আচারটাই বেস্ট মনে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করবেন। প্রিয় দর্শক, আমি আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের জলপাই আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।